আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন সব থেকে সুন্দর এবং প্রিমিয়াম মানের ড্রেস, আপনাদের one of the best favourite design এগুলি। সো এই ড্রেসগুলো সবার ফেভারিটের অন্যতম কিছু রিজন আছে, যেমন এগুলো হচ্ছে স্মার্টনেস ও স্টাইলিশ থাকার অন্যতম প্রোডাক্ট। আর এই কাপড়গুলি পরতে ভীষণ কমফোর্টেবল এবং একদম আপডেট ডিজাইনগুলো সবার আগে আমরা নিয়ে আসি, that's why আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে এত বেশি পরিমাণে পারচেস করেন। সো আজকের এই স্টকের কিছু ডিজাইন আছে এখানে দেখতে পাচ্ছেন। এই স্টকের এই ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। ওই পাশেও আর কিছু ডিজাইন আছে, সেগুলো এক এক করে দেখিয়ে দিব। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, তবে এই ভিডিওটা দেখতে আমি ড্যাম শিওর আপনাদের কোনো বিরক্তি আসবে না। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো চলেন আজকের এই চমৎকার কালেকশনগুলো এখন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রথম ডিজাইনটা। এটার যে নেক পোর্শনটা আছে দেখেন, এটা হচ্ছে নেকে থাকবে। কি যে চমৎকার ভাবে কালার কম্বিনেশন করা আছে, দেখার মতো প্রোডাক্ট। আর এটা ফুল জামাটার মধ্যে এত সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে মাশাআল্লাহ। এটা কিন্তু একদমই নতুন এসেছে, যেটা হচ্ছে সুপার কটনের মধ্যে। আগে আপনারা জমজম সুইচের নাম শুনেছেন, তবে আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুপার কটনের মধ্যে। আর এই একটি ডিজাইনের 5টি কালার আছে, মানে আপনি কোনোভাবে অ্যাভয়েড করতে পারবেন না। এই কালারটা তো এমনিতে সবার ফেভারিট, যদি এই কালারটা না নিতে মন চায় এটার কিন্তু আরো অল্টারনেটিভ কালার আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সো এটা হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনারা করতে পারবেন। এবং এটার ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কি যে চমৎকার মাশাআল্লাহ, দেখার মতো। একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন ড্রেসটা দেখতে এমনিতেই ভালো লাগে এবং আলটিমেটলি সেই ড্রেসটাই কিন্তু আপনারা পারচেস করতে চান। তো এটা ড্রেসের সাথে রাখার পরে দেখেন কি যে চমৎকার একটি লুকিং আপনারা পাবেন। আর এই ড্রেসের প্রাইসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা করে। মাত্র 900 টাকাতে আপনারা এত সুন্দর এই প্রোডাক্টগুলি পাচ্ছেন। তো সুপার কটনটা হচ্ছে জমজম সুইচের একটি নতুন ভ্যারিয়েন্ট, একদম সেম অ্যাজ এ থাকবে, জাস্ট এবারে কাপড়গুলো একটু সফট এসেছে। সো এটা হচ্ছে কামিজ, দেখেন এটা ম্যারুন কালারের মধ্যে। সো জামাটার মধ্যে একদম সিমিলার প্যাটার্নের ডিজাইনটা করা আছে, জাস্ট এখানে যে কালার কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। অ্যান্ড এটার যে ওনার সালোয়ারটা আছে, এটা সালোয়ারের কাপড়টা, আর ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওনাটা, চমৎকার একটি ওড়না, সাথে বেশ বড় সাইজের ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো। এবং এই ড্রেসের প্রাইসটা আবারও বলি, মাত্র 900 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অগ্রিম করা লাগবে না। জাস্ট ড্রেসটা যখন হাতে পাবেন তখন আপনার টাকা পে করে ডেলিভারি ম্যান থেকে ড্রেসটা নিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসটা দেখাতে দেখাতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই চিনেন। মেন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. And আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যারা ধানমন্ডিতে আসবেন কেনাকাটার জন্য বা শোরুমে আসবেন, আপনারা অবশ্যই আসার সময় স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন, কারণ হাজারো ড্রেস আছে। হাজারো ড্রেসের ভিড়ে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা নিজ থেকে বের করতে পারবেন না যতক্ষণ না আপনি আমাদের সাথে স্ক্রিনশটগুলো শেয়ার করবেন। সো স্ক্রিনশট আনলে আপনার জন্যই সুবিধা, আপনি খুব অল্প সময়ের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। এবং দূর থেকে স্পেসিফিক কোনো ডিজাইন যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বারে অবশ্যই কনফার্মেশন নিয়ে আসবেন যে ড্রেসটা এখন আমাদের স্টকে আছে কিনা এবং থাকলে আমাদের কোন আউটলেটে আছে, সেই অনুযায়ী আপনারা এসে প্রোডাক্টটা পারচেস করে নেবেন। সো এখন আমরা আপনাদেরকে এটার ওড়নাটা দেখিয়ে দিব। হ্যাঁ, দেখেন এটার ওড়নাটা এত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। প্রত্যেকটি কালার আপনাদের মন জুড়িয়ে যাওয়ার মতো কালার। যার যেটা ভালো লাগবে জাস্ট এখান থেকে পারচেস করে ফেলবেন, যে কোনো একটা নিলেই হবে, কারণ এটা যেহেতু একটাই ডিজাইনের মধ্যে টোটালি 5টি কালার এসেছে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আপনারা যারা একসাথে একই ডিজাইনের ড্রেস বিভিন্ন রঙের একসাথে পরতে চাচ্ছেন, যে ডিজাইনটা সেম থাকবে বাট হচ্ছে এটার মধ্যে 4-5টা কালার থাকতে হবে, তারা কিন্তু এখান থেকে 5টা নিয়ে নিতে পারেন। কারণ 5টা কালার দেখেন, এটা ব্লু কালার, পার্পল কালার, পেঁয়াজ কালার, মেরুন কালার এবং one of the most favourite magenta colour. 5টা কালারই কিন্তু পছন্দের কালার, সো নিয়ে নিতে পারেন আপনারা। হ্যাঁ, সো এটা হচ্ছে কামিজটা। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, কি যে দারুণ করে ডিজাইনটা করা আছে মাশাআল্লাহ, দেখার মতো। প্রাইস কত দিচ্ছি? মাত্র 900 টাকা করে। হ্যাঁ, মাত্র 900 টাকা করে আপনারা পাচ্ছেন। সো এখন হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এটা যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হবে সালোয়ারের কাপড়টা। চুড়িদার নর্মাল যে কোনো স্টাইলে করতে পারবেন। আর এখন আপনাদের রিকোয়েস্টের কিছু ড্রেস দেখাবো। বেশ কিছু ডিজাইন আছে, 3টা বা 4টা ডিজাইন আছে, এগুলো আমাদের স্টকে হয়ে গেছে। সো যারা এই ড্রেসগুলো অর্ডার দিয়ে পান নাই, আপনারা এখন আবার নতুন করে অর্ডার করে ফেলতে হবে। দেখেন এটা হচ্ছে কামিজটা, কালারটা খুবই সুন্দর একটি কালার, একদম স্নিগ্ধ একটি কালারের মধ্যে। এটা হচ্ছে অলিভের মধ্যে, আপনি কালারটা খুবই স্নিগ্ধতা আছে। কিছু কালার থাকে না যে সেটা পরলে একটু অন্যরকম ভালো লাগা কাজ করে বা যে কোনো জায়গায় পরে যেতে মন চায়, তো এই কালার কিন্তু ওই ধরনের কালারের মধ্যে অন্যতম, একদমই বেস্ট একটি কালার আমি বলবো। আর এটার কন্ট্রাস্টটা অন্যটা দেখলে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এটা অলমোস্ট হচ্ছে অনেকেরই ফেভারিট, কারণ ফেভারিট না হলে কিন্তু এটা আবার সেকেন্ড টাইম আসতো না। আপনারা অনেক আপনারা রিকোয়েস্ট করেছেন বিধায় কিন্তু এটা আমরা আবার নিয়ে এসেছি। সো প্রাইস কিন্তু এটার মাত্র 900 টাকা করে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড এটার আরও, এটা কোনো কালার হবে না, একটাই কালার একটাই ডিজাইন। অ্যান্ড এগুলোর মধ্যে কিছু ডিজাইন আছে। এই প্রত্যেকটা ড্রেস আপনাদের সবার পছন্দের। হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এটা ব্যাক পোর্শন অ্যান্ড এটা হচ্ছে রাইট সাইড।
তো এটা কামিজটা হবে, এটা খুবই চমৎকার। অ্যান্ড এই ড্রেসগুলো যারা নেবেন, এগুলো একটা বিষয় আপনাদেরকে বলে দিই, এগুলো কিন্তু কাপড়গুলো অনেক পাতলা হবে, ঠিক আছে? কাপড়গুলো অনেক পাতলা হবে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। জমজম সুইসটা মার্কেটে এসেছেই মূলত হচ্ছে কমফোর্টনেসের ঠিক নিয়ে, যে কাপড়টা পরতে যেন অনেক বেশি কমফোর্টেবল হয় এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো। এগুলি আপনারা একবার এই ড্রেসগুলো ইউজ করলে আপনারা এই ড্রেসের ফ্যান হয়ে যাবেন, বারবার নিতে মন চাইবে আপনাদেরকে এই ড্রেস। তো এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে মাশাআল্লাহ। প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল, মাত্র 900 টাকা করে আপনারা এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। এবং শোরুমের অ্যাড্রেস বলে দিয়েছি, চাইলে সরাসরি এসে নিতে পারবেন। দূর থেকে যারা আসবেন অবশ্যই আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যে আমাদের এই প্রোডাক্টগুলি কোন কোন আউটলেটে অ্যাভেলেবেল আছে। সো এখন হচ্ছে আপনাদেরকে আরেকটি সুন্দর ড্রেস দেখাই। এই ড্রেসটা কেন জানি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, জানি না আপনারা কতজন আপু পছন্দ করবেন, তবে এটা পছন্দ আপনাদের অনেকেরই ছিল, অনেকের রিকোয়েস্ট ছিল। আমি একটু নিচের ড্রেসগুলো একটু ফেলে দিই, যেহেতু এখানে অনেক বেশি হয়ে গেছে। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কি যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এখন আমরা আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব। এটা হবে ওড়নাটা, কি যে চমৎকার মাশাআল্লাহ, দেখার মতো একটি প্রোডাক্ট। প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেন মূল্য পরিশোধ করবেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং মাশাআল্লাহ। তো সি গ্রিনের মধ্যে আরেকটি সুন্দর ড্রেস দেখেন, খুবই চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে অ্যাশ টাইপসের সি গ্রিন, হ্যাঁ। সো এটা হচ্ছে কামিজ, কামিজের নেকটা দেখতেই পাচ্ছেন কি যে সুন্দর করে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে, আর এটার যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর। একটা ড্রেস যত বেশি সুন্দর হবে ড্রেসটা দেখতে ততটাই বেশি ইউনিক লাগবে। আর এই ধরনের ড্রেস কিন্তু আপনারা সব সময় চাইবেন নেওয়ার জন্য। সো আমি ফুল ড্রেসের লুকিংটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস কিন্তু মাত্র 900 টাকা করে, হ্যাঁ, মাত্র 900 টাকা। সিগ্রিনের আরেকটি ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর না ড্রেসটা, খুবই চমৎকার স্টাইলে ডিজাইনটা করা আছে, দুটি ডিজাইন এটার মধ্যে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার ওড়নাটা দেখলে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর একটি ওড়না, একদমই নতুন গেটআপে। প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই। সো এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।